মানের নিশ্চয়তা ও সুস্বাদু খাবারের সমাহার নিয়ে লক্ষ্মীপুরে যাত্রা শুরু করল জাফরান বিরিয়ানি হাউস নামের একটি রেস্টুরেন্ট। মঙ্গলবার বাইশে জুলাই বিকালে শহরের চকবাজার এলাকায় দোয়া ও মুনাজাতের মাধ্যমে বিরিয়ানি হাউস উদ্বোধন করা হয়। এ সময় দোয়া ও মুনাজাত পরিচালনা করেন টুমচর ইসলামিয়া কামিল মাদ্রাসার সাবেক অধ্যক্ষ মাওলানা হারুন আল মাদানী। এছাড়াও উপস্থিত ছিলেন লক্ষ্মীপুর জেলা জামায়াতে ইসলামের সেক্রেটারি এ আর হাফিজুল্লাহ, বণিক সমিতির ভারপ্রাপ্ত সভাপতি আব্দুল আজিজ, সাধারণ সম্পাদক আবুল কালাম আজাদ, চকবাজার জামে মসজিদের পেশ ইমাম হাফেজ মাওলানা মুক্তার হোসেন, বিশিষ্ট ব্যবসায়ী শহীদুল্লাহ, মনোয়ার হোসেন মানিক পাটোয়ারি, জাকির হোসেন প্রমুখ। অতিথিরা বলেন, খাদ্যের সঠিক মান বজায় রাখলে ব্যবসায় সফল হওয়া যায়। তারা দীর্ঘদিন থেকে লক্ষ্মীপুরে ব্যবসা করে আসছে এবং আমাদের প্রত্যাশা এখানে ভোক্তাদের নাগালের মধ্যে মূল্য রেখে মানসম্মত খাবার পাওয়া যাবে।
রেস্টুরেন্ট হয়েছে আমাদের এখানে জাফরান নামে, এটা আসলে একটা ব্র্যান্ডের নাম। যেহেতু আমরা চাই যে মানে ওই সমতুল্য অনুযায়ী, যেহেতু জাফরানটা আসলে মূলত হলো একটা বড় ব্র্যান্ডের নাম, যেহেতু এটা যদি সমতুল্য হিসাবে যদি আমাদের এখানে এই প্রতিষ্ঠানটা যদি হয় তাহলে গ্রাহক এবং আমরা যারা ক্রেতা যারা আছে বা আমরা ব্যবসায়ীরা যারা আছি অন্তত এই জিনিসটা খেয়ে অন্তত যেন ভালোভাবে উপলব্ধি করতে পারি এবং সে সাথে সাথে যেন মানে যেই এখানে যেমন কাচ্চি বিরিয়ানিটা লেখা আছে আড়াইশো টাকা, সেটা যেন সেই মানসম্মত রেখে যেন ব্যবসায়ীরা বা আমরা যারা ক্রেতা ভোক্তারা আছি আমরা যেন সবাই ভালোভাবে খেতে পারি এবং সুস্বাদুভাবে যেন সেটা পরিবেশন করতে পারি। সেই জন্য আমরা এই জাফরান যারা দায়িত্ব নিয়েছেন বা যারা মালিকানা আছেন বা যারা কর্মচারী আছেন, আমরা ওনাদেরকে ধন্যবাদ জানাই যে আজকে আমাদেরকে এখানে আমন্ত্রণ করার জন্য। এই জন্য আমি ব্যবসায়ীদের পক্ষ থেকে, বণিক সমিতির পক্ষ থেকে এই জাফরানের যাদের মালিকানা যারা আছেন তাদেরকে ধন্যবাদ জানাই।
আজকে যে ব্র্যান্ড এখানে উদ্বোধন হয়েছে জাফরান নামে বিরে কাচ্চি বিরিয়ানি, আসলে এটা একটা জাফরান একটা ব্র্যান্ড, বড় মানের একটা প্রতিষ্ঠানের নাম। সেই ক্ষেত্রে এই বিরিয়ানি যেন মানুষ এখানে খেয়ে এবং জাফরান নামটা যেন মানুষ অন্তত স্মরণ করে। আমরা চাই এই ব্র্যান্ডটা যেন উত্তরোত্তর সুন্দর হয় এবং এটার পরিধি যেন আরও বাড়ে এবং মানুষ খেয়ে যেন স্বাচ্ছন্দ্য বোধ করে এবং তাদের মানটা যেন সুন্দরভাবে হয় এবং মানুষকে ক্রয় ক্ষমতার ভিতরে যেন মানুষ খেতে পারে, খায় যেন মানুষ খুশি হয়। আমরা কর্তৃপক্ষকে অনুরোধ করব ব্যবসায়ী মহলের পক্ষ থেকে জিনিসটা যেন সুন্দর হয়, তারা সুনাম অর্জন করতে পারে এবং আপনাদেরকেও এখানে যে আসার জন্য আমরা বণিক সমিতির পক্ষ থেকে অভিনন্দন, শুভেচ্ছা জানিয়ে তাদের উত্তরোত্তর সমৃদ্ধি এবং সুন্দর তাদের এই ব্যবসা বাণিজ্য সুন্দর হোক, তারা ভালো করুক, এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।
আজকে সুন্দর একটা প্রতিষ্ঠান উদ্বোধন হলো। আমরা আশা করি আমাদের লক্ষ্মীপুরবাসী এই প্রতিষ্ঠান আমাদের বিশেষ করে গ্রাহক যারা ভোক্তা তাদের মানে উপযোগী অ্যামাউন্ট খাবারগুলো পরিবেশন করবে। সবচেয়ে আজকে মানুষ মনে করে যে হোটেল মানে হলো ভেজাল। আমরা আশা করি এখানে ভেজাল মুক্ত সুন্দর এবং ঘরোয়া পরিবেশে খাবার পরিবেশন করে স্বাস্থ্যসম্মত খাবার পরিবেশন হয়, এটা আমরা কামনা করি। এবং সরকারের যেসব রুল আছে রুলগুলো মেনে এবং মানুষের কোনো ধরনের বাসি খাবার বা মনে করেন দূষণমুক্ত খাবার যেন পরিবেশন করা না হয়। এবং আমরা আশা করি আজকের এই প্রতিষ্ঠার দিনে যেন আজীবন আমৃত্যু এই প্রতিষ্ঠানের টিকে থাকে আমরা সেই দোয়া করি এবং তাদের যেন সুনাম সুখ্যাতি গোটা লক্ষ্মীপুরে ছড়িয়ে পড়ে এবং তাদের ব্যবসার সফলতা কামনা করে। সবাইকে ধন্যবাদ।
জাফরান বিরিয়ানি হাউজের স্বত্বাধিকারী মামুনুর রশিদ ও জাহেদুল ইসলাম বলেন, আমাদের আরও একটি প্রতিষ্ঠান রয়েছে চক মসজিদের পূর্বে। জায়গা সংকটের কারণে কাস্টমারদের সার্ভিস দিতে সেখানে হিমশিম খাচ্ছি। তাই আমাদের বড় পরিসরে নতুন আঙ্গিকে জাফরান বিরিয়ানি হাউজের অগ্রযাত্রা।
এখন ওইখানে তো একটা সংকীর্ণ, এই কারণে আমাদের কাস্টমার যেহেতু আছে আলহামদুলিল্লাহ, সেখানে আমরা একটু স্পেস নিচ্ছি বড় করে। ইনশাআল্লাহ যদি আল্লাহ তাআলা সাহায্য করে, আমরা দোয়া করবেন আমরা যেন মানুষকে ভালো খাওয়াইতে পারি, এখানে মানুষের খেদমত করতে পারি, এই জন্য আমাদেরকে জন্য দোয়া করবেন, মানুষ যেন ভালো ফ্রেশ খানা পায় এখানে আসে। আর মানুষ আসুক, আসলে দেখলে বুঝবো যে আমরা কি বিক্রি করি, তফাৎটা মানুষ বুঝবে ইনশাআল্লাহ। এই
আচ্ছা, আপনাদের আইটেম কি কি?
আমাদের আইটেম থাকবে ইনশাআল্লাহ কাচ্চি বিরিয়ানি, বাসমতি চাউল, শাহি মোরগ পোলাও, মাটন খিচুড়ি থাকবে, মাটন তেহারি, গরুর তেহারি, চিকেন তেহারি, ভুনা খিচুড়ি, চিকেন খিচুড়ি, পায়েস, পুডিং, মাঠা, কাবদই, এগুলো থাকবে ইনশাল্লাহ।
আহ, লক্ষ্মীপুরে তো অনেকগুলো বিরিয়ানি হাউস বা আহ, নান্না হাউস অনেকগুলোই আছে, সেগুলো ছেড়ে আপনার এখানে কেন কাস্টমার আসবে সেটা একটু বলেন।
আসবে মানুষ যখন খাবে তখন মানুষ তফাৎটা বুঝবে, পার্থক্যটাই খাওয়ার, তখন ওটা বুঝবে আর কি ইনশাল্লাহ। মানুষ যখন খাওয়াটা খায় সে তৃপ্তি পাবে, তখন সে বুঝবে খাওয়ার দোকানটা কেন হয়েছে, আর তফাৎটা মানুষ বুঝবে আর কি। দোকানটা বিসমিল্লাহ সুইটস অ্যান্ড বিরিয়ানি হাউস, ওইখানে আগামীকালকে থেকে ইনশাল্লাহ বিশ টাকা করে খিচুড়ি, ডিম খিচুড়ি পাওয়া যাবে। যেটা আমরা সত্তর টাকা বিক্রি করি, ওটা গরিবদের জন্য দুপুর একটা থেকে দুটা পর্যন্ত আসতে হবে। তিরিশ জন আমরা বিশ টাকা করে খাওয়া দেবো ইনশাল্লাহ।
রহমানির রহিম। আমাদের বিসমিল্লাহ প্রতিষ্ঠান থেকে এখন আরেকটা নতুন প্রতিষ্ঠান খোলা হয়েছে, ওটার নাম দিয়েছি আমরা জাফরান বিরিয়ানি হাউস। এটার লোকেশন হচ্ছে আপনার পুরাতন ক্যাফে কুইনের দ্বিতীয় তলা। ওখানে সবাই আসবেন। আর আমাদের যে বিশেষভাবে তিন দিন ছাড়, তেইশ, চব্বিশ, পঁচিশ তারিখ তিন দিন পঁচিশ পার্সেন্ট আমরা ছাড় দিয়েছি। আপনারা সবাই আমন্ত্রিত। আর খাবার যে কথাটা, এটা আমাদের রেট অনুযায়ী আমাদের খাওয়াটা খাবারটা ইনশাল্লাহ অনেক উন্নত মানের, আপনারা খাইলে অবশ্যই বুঝতে পারবেন। সবাই আমন্ত্রিত, সবাই আসবেন। সালাম আলাইকুম।